আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড গুড মর্নিং। আবার একটা নতুন ভ্লগে আপনাদের অনেক welcome. Bag tag গোটাচ্ছি কেন বলুন তো, আজ আমার লাস্ট Exam, সেই জন্য ব্যাগ ট্যাগ তো গুটিয়ে নিলাম। আর এদিকে জুতো পরে তালা নিয়ে বেরিয়ে গেছি। এদিকে তো পুরো অন্ধকার হয়ে আছে। আজকে বাবা কোনো রকম পার হয়ে যাক, তারপরে আমার শান্তি, মানে একটু বাঁচা যায়। আর এদিকে ডগিটা প্রত্যেক দিন বসে থাকে সকাল দিকে, একটু একটু আজকে সকাল সকাল হয়ে গেছে। আর এদিকে চলে এসেছি একটা দোকান, because biscuit নিতে হবে, সেরকম কিছু বাড়ি থেকে আজকে খেয়ে যায়নি, শুধু গরম পানিটাই খেয়ে নিয়েছি। আর আজকে কিন্তু চরম ঠান্ডা লাগছে, মানে বাইকে ও এত স্পিডে চালাচ্ছে, একটু আমার লেট হয়ে গেছিলো, জানি না বাসটা পাবো কি না সেই জন্য। তো যাই হোক, অনেক স্পিডে চালাচ্ছিল, সেই জন্য ঠান্ডা অনেক লাগছে। এদিকে চলে এসেছি, আর হ্যাঁ, আমি আসতে না আসতে একটা বাস আমি মিস করে ফেলেছি। এখানে দেখুন আমার শল নিয়ে একদম গুটিসুটি হয়ে আছে। তো যাই হোক, ফাইনালি আলহামদুলিল্লাহ আমি বাস পেয়ে গেছি। তাড়াহুড়োর মধ্যে কোনো তারপর ভিডিও করিনি। এদিকে ট্রেনেও চেপে গেছি আর যাচ্ছি কলেজ। তো আলহামদুলিল্লাহ আজকের ম্যাথ এক্সামটা খুবই ভালো হয়েছে, আমার তো বেশ ভালো লাগছে। আর এখানে বসে আছি, ট্রেনের জন্য ওয়েট করছি, দেখা যাক ট্রেনটা কখন আসে। ট্রেনের মধ্যে কোনো ভিডিও করা যায় না, কারণ এতটা ভিড় থাকে। আর আমি এখন তো বালিতে নেমে গেছি, আর বালির এই জায়গাটা আমার একদম ভালো লাগে না। দেখছেন তো কতটা ওপর দিকে উঠতে হয়েছে, আর সিঁড়িগুলো পুরো স্ট্রেট। তো যাই হোক, আমি তো নেমে গেছি এখন, মানে বাস, অটো, টোটো সব পার করে এখন হাঁটি হাঁটি পা দিয়ে রুমে যাচ্ছি। আর এখানে একটা নতুন দোকান খুলেছে, মনে হয় আজ থেকে স্টার্ট হবে। তো যাই হোক, ভালো হয়েছে, সামনেই মানে ওর সুবিধা হয়েছে, আমি তো এখন কিছু খাবো না। আর এইদিকে দেখুন সূর্যটা ডুবো ডুবো হয়েছে। ফাইনালি আমি রুমে চলে এসেছি। এবার একটু শান্তি যে হ্যাঁ একটু এবার আমি রেস্ট করতে পারবো, কারণ সেই সকাল চারটে থেকে আমার একদম মানে বিশাল যুদ্ধ যাচ্ছে, আর এখনও ওই সাড়ে চারটে নাগাদ হয়েই গেছে, মানে প্রায় বারো ঘন্টা। তো রুমে এসে একটু রেস্ট করছি, চলুন দেখা হচ্ছে পরে। তো এখন আপাতত টাটা। ঘুমিয়ে পড়েছিলাম, ওই বাইরে থেকে রুটি আর পনিরের তরকারি নিয়ে এসেছে ডিনারের জন্য, তো ডিনার তো করে নিলাম। তারপর এখন এগুলো কিচ্ছু গোটাতে দেয়নি, বলছে চলো জলদি বাইরে চলো, একটা কাজ আছে যেতে হবে। আর এবার তো Exam যেহেতু শেষ হয়ে গেছে সেজন্য আর আপাতত সেরকম কোনো চাপ নেই, সেই জন্য ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছি। তো যাই হোক, কাজটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। তো সবাইকে গুড মর্নিং। নেক্সট ডে হয়ে গেছে, তারপর কোনো ভিডিও করিনি, খুবই ক্লান্ত ছিলাম বলে। আর কিছু কিছু জিনিস ছিল যেগুলো মানে অ্যারেঞ্জ করা হয়নি, যেরকম তরকার ডাল হেনা তেনা, তো ওগুলো সব কিছু শিফট করছি কন্টেনারে। আর এদিকে ওর ম্যাগিও করে নিয়েছি, ও যাবে অফিস, আর আমি আমার জন্য ছোলা ভিজিয়েছিলাম। তো চলুন,
খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, আর আমি এখন মটরশুঁটি নিয়ে বসেছি, একটা মটরশুঁটির রেসিপি করব সেই জন্য। আর আপনাদেরকে টাইমটা দেখায়, আড়াইটা বাজতে যাচ্ছে। এই জায়গাটাতে একটু রোদ আছে বলে এখানে আমি বসেছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো চলুন ঝটপট করে মটরশুঁটিগুলো কেটে নিই। আর আমার একটু সর্দিও লেগে গেছে, আমার মনে হচ্ছে সকালবেলায় যাওয়া হচ্ছে না ট্রেন ফ্রেনে, সেই জন্য। তো চলুন হ্যাঁ এগুলো করে নিই, দেন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর মটরের তরকারিটা তো করে নিয়েছি, ওটা শর্টসে আপনারা দেখে নেবেন। এইদিকে তো টমেটোরগুলো সব কুচি করছি, এইগুলোও দেবো একটু। আর কি বলুন তো, মানে আমি এখন এত এক্সাইটেড, কারণ এবার আমি বাড়ি যাব সেই জন্য, কারণ এক্সামের জন্য বাড়ি যাওয়া হয়নি, অনেক কিছু মিস করেছি। আর এইবারে তো অনেক দিন এখানে ছিলাম, প্রায় দুই মাস হতে চললো, সেই জন্য ভাইকেও দেখার জন্য আমি খুবই ডেসপারেট হয়ে আছি। এইদিকে তড়কাও করবো, সেই জন্য তড়কার জন্য পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিচ্ছি, বেশ ভালো লাগছে। আর আমাকে একটা আমার বোন বলেছিল যে স্যাফরন টিটা কি, তো তার উদ্দেশ্যেই বলছি, তুমি যদি ভিডিওটা দেখছো তো স্যাফরন টি হচ্ছে যে স্যাফরন আছে, আমি স্যাফরনটাকে একটু মিক্সিতে ড্রাই পেস্ট করেছিলাম, আর ওর সঙ্গে দিয়ে দিয়েছিলাম কিছু এলাচের দানা, যে ভেতরে যে অংশটা থাকে সেটাই দিয়ে ওটা আমি একটা কন্টেনারে, এয়ারটাইট কন্টেনারে ওটা স্টোর করে রেখেছিলাম। এবং ওটার খাওয়ার নিয়ম হচ্ছে শুধু গরম পানি, উষুম উষুম গরম পানিতে ছোট্ট চামচের হাফ চামচের মতো দিয়ে ওটা গুলে খেলেই ভালো। ওটা আমাদের স্কিন হেয়ারের জন্য খুবই ভালো এবং ওটা একটা এনার্জি ড্রিঙ্ক টাইপেরও কাজে লাগে। আমার তো ভালো লেগেছে, তোমরা খেয়ে ট্রাই করবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এইদিকে তো চলে এসেছি ছাদে, কারণ যে পিলগুলো দিয়েছিলাম ওগুলো দেখলাম ভালোভাবে শুকিয়ে গেছে। আর এটা কি করে বুঝবো, যখন এটা ভাঙতে পারবো আমরা তখনই বুঝে যাবো যে এটা ভালো করে শুকিয়ে গেছে। কিন্তু আরও আমি দুই দিন দেবো এটা রোদে। আর এইদিকে দেখুন আকাশটা বেশ ভালো লাগছে। তারপর তো চলে এলাম, নামাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আটা নিয়ে চলে এসেছি, কারণ আটা সানবো, রুটি করব। আর আজকে কিন্তু বেরোতেই হবে, কারণ আমি হয়তো নেক্সট ডে বা তার পরের দিন চলে যাব বাড়ি। সেই জন্য ভাইয়ের জন্য অনেক কিছু কেনাকাটা বাকি আছে, যেগুলো একদম হয়নি। ভেবে রেখেছি এই এইগুলো নেব, কিন্তু এক্সামের জন্য আমি কোনো কিছুই একদম মাথা ঘামাচ্ছিলাম না। ভেবেছিলাম এক্সামের পর ইনশাল্লাহ আমি মলে যাব। আর অনেক দিন থেকে ভাবছিলাম ওর জন্য এই সামাইটা করব, আর দেখলেন তো কুকারে হাত দিলাম, সিটি হয়ে গেল। তো যাই হোক, সামাইটার জন্য আমি একটু ঘি দিয়ে দিয়েছি, ওর জন্যই শুধু করব, কারণ আমি এখন মিষ্টি জিনিস একদম অ্যাভয়েড করছি, অল্প করেই করব। ওর একটু মিষ্টি খেতে ইচ্ছে করছিল, অল্প চিনি দিয়ে দিলাম, এগুলোতে চিনি না দিলে হয় না, তো মাঝে মধ্যে ওর জন্য একটু চিনি তো ইউজ করতেই হচ্ছে। আর এদিকে তড়কা করব, সেই জন্য আমি এটা ভালোভাবে মানে পেঁয়াজ টমেটো দিয়ে গ্রেভিটা, মানে তড়কার যে মশলাটা হয় ওটা কষে নিচ্ছি। আর এইদিকে আমার রুটিও সেকা চলছে, মানে এক হাতে ভিডিও করা খুবই ডিফিকাল্ট। আর এই হলো আমার আজকের ডিনার, মানে আমাদের। এদিকে তো মটরের তরকারি ছিল, তড়কা আর সামাই, তো ঝটপট করে খেয়ে নিই। খাওয়া দাওয়া করে তো আমরা বেরিয়ে পড়েছি, আর তার আগে যাব আমরা পেট্রোল পাম্প। এইখানে ও বাইকের জন্য তেল ভরে নিচ্ছে, আর প্রচণ্ড ভিড় থাকে এই পেট্রোল পাম্পে। তো যাই হোক, সব কাজ তো হয়ে গেল, এবার যেটা আসল কাজ সেটা করতে যাব। আর এখানে যে মেলাটা বসেছিল সেটাও উঠে গেছে, আর মেলাতে আমার যাওয়া হয়নি। তো যাই হোক, আসল কাজ যেটা সেটা হচ্ছে মলে গিয়ে ভাইয়ের জন্য কিছু কেনাকাটা। আর এইদিকে দেখুন আজকে বিয়ের লগ্ন আছে, তো পরপর যে কত বিয়ে দেখলাম, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি কয়েকটা বিয়ে। তো একটু আগে দেখলেন একটা বিয়ে, আবার দেখুন এখানেও একটা বিয়ে। তো যাই হোক, এবার আমরা চলে যাচ্ছি মলে। আর আজকে বিয়ে যেহেতু আছে, রাস্তাঘাটেও ভিড় বেশ ভালোই আছে। অবভিয়াসলি প্রত্যেক দিনই ভিড় থাকে, কিন্তু আজকেও বেশ ভালোই ভিড় ছিল। আর এইদিকে তো বর নাচছে, ওখানে ও বলছে দাঁড়িয়ে দেখবো। আলাম কোনো দাঁড়িয়ে দেখার দরকার নেই, যেহেতু সিগন্যাল পড়ে গেছিলো সেজন্য দেখছি এখানে বর শালিরা সবাই মিলে নাচছে। তো যাই হোক, এবার আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। তো চলুন ঝটপট করে মল যাওয়া হোক। আর পরেছিলাম মেহেন্দি, সেজন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো দেখুন এখানে আমি আর ও দুজন যাচ্ছি মলে। আর খুব রাগ লাগে মলে এসে যখন ও ফোনে ব্যস্ত হয়ে যায় অফিসের কাজে। ওকে বারবার বলেছি অফিসের কাজ অফিসেই রেখে আসবে। তারপর ওর কথা যখন কমপ্লিট হলো তখন একসঙ্গে দুজন একটু ক্যামেরাবন্দি হলাম। আর এদিকে যাচ্ছি আমরা ফার্স্ট ফ্লোরে, তো চলুন যাওয়া যাক। তো মল থেকে তো সব কেনাকাটা হয়ে গেছে, সেটা আর কোনো ভিডিও করিনি। আর এখানে একটু রাগ করেছিলাম বলে আমি এখানে বসবার জন্য আসছি। তো দেখছি ও এসে আমাকে বলছে বলো কি খাবে। আনলাম না কিচ্ছু খাবো না, কারণ অলরেডি আমরা ডিনার করে এসেছি। তো দেখুন কেনাকাটা তো হয়ে গেছে, আর যা কিছু কিনেছি সেগুলো বাড়িতে গিয়েই দেখাবো। এখন প্রায় সাড়ে দশটা বাজতে চললো, বেশ শীত শীত লাগছে। তো সকালে উঠতে হবে। আবার এসে এখানে দেখছি এটিএম এর কাছে কার মানে বার্থডে হচ্ছে। তো যাই হোক, চলুন বাড়ি যাওয়া যাক। এর সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওতে যদি কিচ্ছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিয়েন, আর কষ্ট করে একটু শেয়ার আর একটু কমেন্ট করে দিয়েন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে tata, bye bye, good night, আল্লাহ হাফিজ।